DVC-র জলে রাজ্যে প্লাবন পরিস্থিতি। কেন্দ্রের বিরুদ্ধে চড়া সুর মুখ্যমন্ত্রীর। বারবার DVC-র জলে ভাসছে জেলা। প্রধানমন্ত্রীকে জানিয়ে ফল হয়নি বলে দাবি। বন্যা মোকাবিলায় রাজ্যকে বঞ্চনার অভিযোগ।
বারবার বলা সত্ত্বেও ডিভিসি বলুন, পাঞ্চেত বলুন, মাইথন বলুন, এরা কেউ আমাদের কথায় গুরুত্ব দিচ্ছে না, শুনছে না। এবং কেন্দ্রীয় সরকারকে বারবার বলা হয়েছে খননের কাজ শুরু করতে। গত 18ই জুন থেকে একদিকে বৃষ্টি হয়েছে, অন্যদিকে 27,000 লক্ষ কিউবিক মিটার জল ছাড়া হয়েছে। কেউ নিজেকে বাঁচাবার জন্য জল ছেড়ে দিয়ে খালাস হয়ে যাচ্ছে। 15 বছর ধরে আমরা লড়াই করছি, 14 বছর ধরে, কিন্তু লড়াইয়ের কোনো ফল পাওয়া যাচ্ছে না। আমি নিজে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছি, ইরিগেশন ডিপার্টমেন্টকে চিঠি দিয়েছি, নীতি আয়োগের মিটিংগুলোতে আলোচনা করেছি। আসাম বন্যার ত্রাণের টাকা পায়, বাংলা পায় না। বাংলায় শুধু জল ছেড়ে দিয়ে বন্যা করে দিয়ে খালাস।
দুই বঙ্গে দুই ছবি। দক্ষিণবঙ্গে লাগাতার বৃষ্টিতে বিঘার পর বিঘা জমিতে জল, আর এর জেরে চাষে ক্ষতি। আর উত্তরবঙ্গে বৃষ্টির ঘাটতিতে চাষে ক্ষতি।
জুন জুলাই প্রায় ১.৫ মাস ধরে বৃষ্টির ঘাটতি, এর জেরে জলপাইগুড়িতে মার খেয়েছে চা উৎপাদন। আর আলিপুরদুয়ারে ধান চাষে ধাক্কা। অনেকে জমিতে আমন ধানের চারাই বসাতে পারেননি, ফলে চিন্তায় কৃষকরা।
জমি আষাঢ় মাসে গাঁততে হইতো, এই জমি এখন শ্রাবণ মাসে যদি প্রকৃতি বৃষ্টি দেয় তাহলে গাড়া যাবে। সব উপরওয়ালার কাছে, আমাদের করা কিচ্ছু নাই। যে বিছুনে 21 দিনে গাঁততে হয়, সেই বিছুনে এক মাস হয়ে গেছে, বৃষ্টির জন্য গাঁততে পারতেছি না। ওই বীজ দিয়ে ধান গাড়লে তো ধান চাষ তেমন ভালো হবে না।
আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী আলিপুরদুয়ারে এবছর জানুয়ারি থেকে জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত ৩,০০০ মিলিমিটার বৃষ্টি হওয়ার কথা, কিন্তু হয়েছে মাত্র ১,৫৫২ মিলিমিটার। জুলাই মাসে প্রায় ৪০০ মিলিমিটার বৃষ্টি হওয়ার কথা, হয়েছে মাত্র ৪১ মিলিমিটার। এর জেরে ধাক্কা খাচ্ছে ধান চাষ।
বৃষ্টি কম আছে, এই জন্যই যেটা আমি বলবো খুব তাড়াতাড়ি রোপণ করে দিতে। মাটিতে প্লাস্টিক নিচে দিয়ে 1 ইঞ্চি মাটির স্তর রেখে তার উপরে বীজতলা দিয়ে কিন্তু আমরা তৈরি করতে পারি এবং সেটাকে এই সাইজে কেটে নিয়ে আমরা মেশিনের সাহায্যে কিন্তু রোপণ করতে পারি। যদি 15-20 দিন পরেও বৃষ্টি ভালো মতো হয় তাহলে এই বীজতলা রেডি থাকলে কিন্তু আমরা যে কোনো মুহূর্তে জমিতে ধান রোপণ করতে পারব।
জলপাইগুড়িতে কম বৃষ্টির জেরে সমস্যা, চা উৎপাদন কমে গিয়েছে, ধান পাট চাষেও ক্ষতির আশঙ্কা।
এবার তো কঠিন অবস্থা, যেমন পাট লাগাইছি, পাট ওঠায় এখন জমিতে আর ধান লাগাবো, এত বছর হয়ে গেল বুঝো প্রতি এইরকম খরচ তো দেখা যায় নাই। এই সময় তো উয়া বড় বড় হয়ে যায়, থোপ হয়ে যায়, কিন্তু এবারে তো জলে নেই।
পরিস্থিতি খুবই খারাপ। এই ওয়েদার বিগত দিনে আমরা দেখি নাই। তিস্তা ক্যানেলের মাধ্যমে জল যেটা ছাড়া হয় সেটা রাজগঞ্জে ছাড়া হয়ে গেছে, আর বাকি খুব তাড়াতাড়ি ছাড়া হয় সেটাও ব্যবস্থা চলছে।
উত্তরবঙ্গে একাধিক জেলায় বৃষ্টির ঘাটতি, তার জেরে চাষে ধাক্কা। উল্টো ছবি দক্ষিণবঙ্গে, এক্ষেত্রে লাগাতার বৃষ্টির জেরে চাষের ক্ষতি। মুর্শিদাবাদের হরিহরপাড়া, এখানকার কয়েকটি ব্লকে চাষের জমিতে জল, ভেঙে গিয়েছে লঙ্কা গাছ, পটল গাছ।
ওই ঝড় বৃষ্টিতে যা ক্ষতি হয়েছে, লঙ্কা গাছ তো পুরো পুরো শেষ। লঙ্কা, কলা, পাট যা আছে, একবার পাট তো এলোমেলো বিঘা ভুঁই প্রায় কাঠাতে একটা করে মুনিশ লাগবে কাটতে, পাট যা এলোমেলো করেছে।
উত্তর 24 পরগনার আমডাঙ্গা, পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতেও বিঘার পর বিঘা চাষের জমিতে জল, চিন্তায় কৃষকরা। News18 Bangla.